আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর রহমতে সকল খামারে ও ভাই বোনেরা ভালো আছেন, সুস্থ আছেন। তা অনেকেই জানতে চাচ্ছেন যে বাপ্পি ভাই, আপনারা যখন ব্রুডিং শুরু করেন তখন কি ওষুধ খাওয়ান বা কি ওষুধ খাওয়াতে হবে? আর আমি বলবো যে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন। তা প্রথমত বলবো, আমরা যখন মুরগি সাধারণত ব্রুডিংয়ে উঠাই নতুন, একদমই একদিন বয়সের বাচ্চা হ্যাচ থেকে নিয়ে আসি বা হ্যাচ থেকে বের করে, তখন আমরা আসলে ব্যবহার করি প্রথমত যদি বাচ্চাকে জার্নি করানো হয় তাহলে 2 ঘন্টা লাইসোভিট দেওয়া হয়। তারপরে দেওয়া হয় হচ্ছে হলো অ্যান্ড্রোসিন, এবং এর সাথে আমরা ব্যবহার করে থাকি রেনামক্স। এই দুইটা ওষুধ একসাথে। প্রথমে আপনার লাইসোভিটটা আসলে যেহেতু এটা স্যালাইন, যদি বাচ্চাটা জার্নি করানো হয় সেই ক্ষেত্রে 2 ঘন্টা আমরা লাইসোভিট খাওয়াতে বলি 1 গ্রাম ওষুধ 1 লিটার পানিতে। 2 ঘন্টা পর থেকেই একটানা 72 ঘন্টা পর্যন্ত অ্যান্ড্রোসিন এবং রেনামক্স এই দুইটা ওষুধ চলবে একটানা 72 ঘন্টা। এটা হচ্ছে হলো আপনার ব্রুডিং অবস্থায় মুরগির ওষুধ। আর রেনামক্স এবং অ্যান্ড্রোসিন এই দুইটা ওষুধ খাওয়ানোর নিয়ম হচ্ছে 1 গ্রাম ওষুধ 1 লিটার পানিতে 72 ঘন্টা চলবে, 1 গ্রাম ওষুধ 1 লিটার পানিতে। আর যদি আপনারা লাইসোভিটটা অবশ্যই যদি নিজস্ব ফ্যাসিং বাচ্চা হয় তাহলে লাইসোভিট দেওয়া লাগে না, যদি জার্নি করে বাচ্চা আসে সেই বাচ্চার ক্ষেত্রে অবশ্যই লাইসোভিট দেওয়া লাগবে। এটা আপনার 3 দিন চলবে বা 72 ঘন্টা হিসাব করে নেবেন, 2 ঘন্টা পর থেকে একটানা 72 ঘন্টা। আর পানিটা অবশ্যই 3 বার চেঞ্জ করা উচিত, বিশেষ করে সকাল থেকে দুপুর, দুপুর থেকে রাত 10টা পর্যন্ত এবং 10টা থেকে সকাল আবার ভোর পর্যন্ত। হ্যাঁ, এইভাবে চেঞ্জ করলে আপনাদের মুরগিগুলো ভালো থাকবে। নেক্সট কি ওষুধ চালাতে হয় এটা পরবর্তী ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেবো ইনশাআল্লাহ। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।